গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শুক্রবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো 9:30টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। আজকে তো মামার স্কুল বন্ধ, সেই কারণে যাই না কেন ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। রোজ দিন তো ওই সবার মধ্যে উঠে যায়, কিন্তু আজকে নিজে থেকেই ভেবেছিলাম যে একটু দেরি করেই উঠবো। তো উঠে দেখি বেশ 6টার মতো বেজে গেছে। উঠে আর দেরি না করে একদমই কাজে লেগে পড়েছিলাম। জানেন, এখন তো মনে হয় যে সকালবেলা উঠলেই ভালো হয়। সকালে উঠলে আমার সময় মতো সমস্ত কাজ হয়ে যায়। তো কাজে যদি দেরি হয়ে যায়, জানেন এখন আর আমার একদমই ভালো লাগে না কাজ করতে যদি দেরি হয়। যে কোনো কাজই হোক না কেন সময় মতো সব কিছু করলে নিজেরও ভালো লাগে, আর যেন মনে হয় একটু হলেও নিজের জন্য সময় বের করেছি। কিন্তু সকালবেলার সময়টা যদি একটু দেরি করে শুরু হয়, ওই তো কাজ করতেও দেরি হয়ে যায়, তখন আর একদমই ভালো লাগে না। যাই হোক, উঠেছিলাম হয়তো 6টার দিকে, কাজ বাজ করতে করতে তারপর হয়তো আবার বরমশাই আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, এই তো আরও দেরি হয়ে গেছে সেই কারণে। তো বরমশাইকে ওঠার পর ওকে রুটি করে দিয়ে তারপর মানে খাওয়া দাওয়ার কিছু রেডি করে গিয়ে তারপর চলে গেছিলাম স্নান করতে। তো সেই কারণে আজকে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, ওইদিকে আজকে মা মামামকে ভাতটা দিয়ে দিয়েছে, মামাম ওইদিকে খাচ্ছিল। আর এইদিকে এখন আমিও চলে এসেছিলাম রান্নাঘরে। এইদিকে এখন আমার রুটিটাও বানিয়ে নেব, আমার আর মার জন্য রুটিটা করে নেব। সকালে আজকে সবাই রুটিই খাচ্ছি, বরকেও রুটি দিয়েছি, কিন্তু মামার জন্য আর মাসির জন্য ভাতই করেছি। যেহেতু মাসি এখন রুটি খাবে না, তো সেই কারণে ভাতটাই করেছি, আর মামামও তো ভাতই খাচ্ছে। তো এই তো দেখুন আজকে রুটিটা কি ভালো হয়েছে, দু তিনটে রুটি আজকে বেশ ভালো ফুলেছে। জানেন আমার রুটি তেমন একটা ভালো হয় না, আর যেদিন একটু ভালো হয় মনটাও ভালো লাগে যে হ্যাঁ আজকে আমি রুটি বানাতে পেরেছি। তো এই তো এইদিকে এই যে রুটিগুলো বানানো হয়ে গেছে, এখন এই তো সব কিছুই ঠিকঠাক করে জায়গাটা জায়গায় রেখে দেবো। এই তো এই যে বেলনিটা দেখছেন, এটা এখন ভালো করে মুড়িয়ে রেখে দিচ্ছি প্লাস্টিক দিয়ে। ঘরে এত পরিমাণে তেলাচোরা হয়েছে না, এই তেলাচোরাগুলো পটি করে রেখে চলে যায়, তো সব কিছু একটু ভালো করে এইভাবে মুড়িয়ে রেখে দিই। আর এই তো এইদিকে রুটিও হয়ে গেছে। আর আজকে তিনটে আটার গলি একটু বেশি হয়েছে, একটু বেশি করেই মেখে ফেলেছিলাম, তো এটা রেখে দেবো, রাত্রে খাবো নয়তো কালকে সকালের জন্য আর কি রেখে দেবো এটা। আর তিনটের মতো করেছি আমার জন্য আর মার জন্য করেছি, আর একটা মামার জন্য রেখে দেবো, পরে যদি খায়ও।
তো এই তো এইদিকে এখন রুটিগুলো ভালো করে এই তো ঝেড়ে নিচ্ছি। মানে এই তো যখন আমি রুটিগুলো বানাই একটু বেশি করে আটা দিয়ে বানাই, তো মানে আটা ওপর দিয়ে ছড়িয়ে আর কি বানাই, তো সেই আটাগুলো দেখি এভাবে লেগে রয়েছে। তো ভালো করে এভাবে না ঝেড়ে নিলে ভালো লাগে না, তো সেই কারণে একটু ভালো করে ঝেড়ে নিলাম। ঝেড়ে এখন এই তো আমার মানে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, এখন আমিও নিয়ে নেব। আমারও বেশ খিদে পেয়ে গেছিলো। আজকে সকালে নিরামিষ সবজি মা আর কি করেছিল, সেটা দিয়ে আম দিয়ে আর দুধের সর দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টটা খেলাম। আর এদিকে মাসিও ভাত খাচ্ছিল, তো দুজন একসঙ্গেই বসে বসে গল্প করে করে খেয়ে নিলাম। তো মাসি কয়েকদিন থেকে রয়েছে জানেন, বেশ ভালোই লাগছে, গল্প গুজব করা যায়। আর এই তো এদিকে খাওয়া দাওয়া করে একদমই দেরি না করে এইদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। সকালে যে চায়ের বাসনগুলো ছিল সেগুলো কয়েকটা মা ধুয়ে নিয়ে এসেছিলো। আর এদিকে এখন বেশ অনেক কয়েকটাই বেরিয়েছিল আজকে বাসন, সেই সমস্ত বাসন এখন এই তো ধুয়ে নিয়ে আসলাম। সকালে খাওয়া দাওয়া হয়ে গেলে বেশ অনেকটাই কাজ আর কি তাড়াতাড়ি করে হয়ে যায় দেখি মনে হয়। মানে সকালের খাওয়াটাই হলো মেন কাজ। সকালে খাওয়া শেষ মানে ওই তো সকালে ডিউটি শেষ, তারপর আস্তে ধীরে দুপুরে ডিউটিতে ঢোকা যায়। তো ওইদিকে আমিও খাওয়া দাওয়া করে সমস্ত কাজ কমপ্লিট করে সকালের এইদিকে মামামকে নিয়ে বসলাম একটু পড়াশোনা করাবো। মামার তো এক্সাম চলে এসেছে জানেন, আমার খুবই টেনশন হচ্ছে যে মামাম এক্সামে কী কী করবে। এবার তো আর ওদের লেখা আসবে না, সব ওই মুখেই ধরবে। তো যাই হোক, তাও একটু ভয় তো লাগবেই। তো এই তো এদিকে যে এত কষ্ট করে ওকে পড়া শেখাচ্ছি, মানে কি বলবো, একটা মায়ের যে কতটা একটা বাচ্চার উপরে এফোর্ট দিতে হয় সেটা একমাত্র মা হওয়ার পরেই বোঝা যায়। আর পড়াশোনার ব্যাপারে আর কি বলবো, সব বাচ্চারা তো জানেনই কেমন, এই পড়াশোনা ধরাতে এতটা কষ্ট হচ্ছে কি বলবো। কিন্তু কি করব, পড়াশোনা তো করাতেই হবে। একজন Housewife হয়তো কোনো বাইরে কাজ করতে যায় না, টাকা কামাই করতে পারে না, কিন্তু এই কাজগুলো তার থেকেও বেশি জানেন। এই বাচ্চাদেরকে মানুষ করা কম কষ্ট নয়। আমরা তো আগে ভাবতাম যে না কি আর কষ্ট, কিন্তু এই তো মা হওয়ার পর বুঝতে পারছি যে একটা বাচ্চা যে মানুষ করা কতটা কষ্ট, কতটা এফোর্ট দিতে হয় একটা ভালো করে মানুষ তৈরি করতে গেলে। তো ওইদিকে মামামকে পড়াশোনা করিয়ে আমি ওইদিকে মামামকে বললাম তুমি এখন একটু খেলা করো, নয়তো আবার একটু পরে বলবে আমি একটু টিভি দেখবো। এখনই বললাম যে তুমি একটু খেলা করতে থাকো, পরে গিয়ে টিভি দেখবে। আর এদিকে আমি চলে আসলাম রান্নাঘরে। ওই আগে মা কিন্তু সমস্ত সবজি টবজি কেটে নিয়েছিল, রান্নাবান্নার সমস্ত সবজি কিন্তু সব সময় মাই কেটে দেয়। তো আমার এই দিকের থেকে টেনশনটা একটু কমই থাকে যে আমি দুপুরবেলা কী কী রান্না করব, কারণ এই ডিউটিটা হলো মার, মাই সমস্ত কেটে কুটে রেখে দেয় সবজি, আমি পরে এসে রান্নাটা বসিয়ে দিই। আর ওইদিকে আমি রান্না করছিলাম, আর এইদিকে দেখুন আজকে নতুন গাছে নতুন কাঁঠাল পেকেছে। এই কাঁঠালটা প্রথমবার গাছে থেকে পাড়া হয়েছিল, কয়েকদিন থেকে পেরে রেখেছিল, পাকেনি, আজকে আবার পেকে গেছে। বাবা বলল আজকেই ভাঙবে, তো এই তো ভেঙে নিয়েছে মা। আর এই তো সবাইকে কিন্তু ভাগিয়ে ভাগিয়ে দিল, যেহেতু একটা কাঁঠালই আর নতুন গাছের কাঁঠাল সবাইকেই তো দিয়ে খেতে হবে, তো সবাইকে দিয়ে তারপর আমরাও নিয়ে নিয়েছিলাম। আর এদিকে রান্নাবান্না হয়ে গেছিলো, এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম।
দুপুরে খাওয়া দাওয়া করে মামাম আর আমি একটু শুয়েছিলাম। বেশ দেখুন সন্ধ্যা হয়ে গেছে আর আকাশটার অবস্থা দেখছেন একদম মেঘলা মেঘলা করে এসেছে। বেশ ওয়েদারটা আজকে ভালোই ছিল, বেশ ভালো হাওয়াও দিচ্ছিল। এমন ওয়েদার যদি সবসময় থাকে কতটা না ভালো লাগে। তো এই তো এদিকে এখন রান্নাঘরে এসেছি, এখন এই তো চা বানিয়ে নেব। আর মামাম আজকে একটু তাড়াতাড়ি করে উঠে পড়েছিল। মামাম বিকেলবেলার দিকে আজকে একটু পড়াশোনা করে নিয়েছে। সকালবেলার দিকে একটু পড়াশোনা করেছে বলে বিকেলবেলার দিকে তেমন একটা করেনি, অল্প সময় পড়াশোনা করে উঠে পড়েছে। আর এই তো এদিকে এখন রান্নাঘরে এসেছি চা বানানোর জন্য। এখন তো ওই 6:30টার মধ্যেই আর কি সন্ধ্যাটা লেগে যায়, তো আমাদের চাটা খেতেও একটু দেরি হয়। যেহেতু মা সন্ধ্যাটা দিয়ে আসে তারপর চাটা বানাতে যায়, ওই তো 7টার মতো বেজেই যায়। মাসির জন্য অল্প লাল চা করে রাখলাম। আর আজকে ভেবেছি আমি একটু দুধ চা খাবো। দুদিন থেকে দুধ চা খাওয়ার ইচ্ছে করছিল কিন্তু খেতে পারছিলাম না। আজকে আবার একটু দুধ চা বানিয়ে নিলাম আমার জন্য। চলুন এখন চটজলদি করে চাটা বানিয়ে সবাইকে দিয়ে আসি, আর আমিও বসে বসে এখন চাটা খেয়ে নিই। চাটা খেয়ে আর একদমই দেরি করিনি, বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। বাসনগুলো ধুয়ে এখন জায়গাটা জায়গায় সমস্ত বাসনই গুছিয়ে রেখে দেবো। জানেন চাটা খেয়ে না আমি বেশ অনেকক্ষণ বসে থাকি, কিন্তু আজকে আর বসে থাকিনি। আজকে আবার চটজলদি করে বাসনগুলো ধুয়েও নিয়ে এসেছি। বাইরে একটু বৃষ্টি পড়ছে, আওয়াজটা হয়তো কেমন একটা শোনা যাচ্ছে, সবাই একটু ম্যানেজ করে নেবেন। কি করব বলুন তো, যে ভিডিও এডিট করা শুরু করেছি তখন থেকেই দেখি বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু এখন তো ভিডিও এডিট না করলেও হবে না, আপলোডও তো দিতে হবে। এদিকে ঘরে চলে এসেছি, এসে দেখি মামা এদিকে ওর দাদুভাইয়ের সঙ্গেই দুষ্টামি করছিল। চলুন আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।